আমি জানি তোমরা ক্রেজি লেভেলের Anime ফ্যান। সো ক্রেজি লেভেলের Anime ফ্যান্সরা শুধুমাত্র Anime মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা Anime মার্চেন্ডাইজেরও ফ্যান হয়। হুম তো Anime মার্চেন্ডাইজের মধ্যে আসলে আছে কি? যেমন হচ্ছে যে অ্যাকশন ফিগার্স, তারপরে হচ্ছে যে আমাদের স্টিকার্স, তারপরে dresses, T shirts and headband etcetera, Anime যত কিছু আছে সব কিছু মার্চেন্ডাইজের মধ্যে। এখন আজকে আমি মার্চেন্ডাইজের কথা কেন বলতেছি,
না না ভাই, আমি কোনো বিজনেস খুলতেছি না।
বাট তোমরা যারা ক্রেজি Anime ফ্যান্সরা রয়েছে, তোমাদের লাইফে একবার হইলেও তোমরা একটা জিনিস ভাবছো যে আমরা এত জিনিস কিনি মার্চেন্ডাইজ, সো আমরা কেন একটা বিজনেস দিতে পারি না, আমরা কেন কিছু করতে পারতেছি না, আরও কত টেনশন। তো তোমাদের এরকমই কিছু ক্রেজি কোয়েশ্চেন্সের আনসার দেওয়ার জন্য আমি আজকে বাংলাদেশের ওজিস Anime মার্চেন্ডাইজ শপের একজন ওনারকে ধরে নিয়ে আসছি। তো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে আজকে আছে আমাদের কিউরিও শপের ওনার আরমান ভাই। সো এই ক্রেজি ভিডিও শুরু করার আগে আমি দুইবার সরি বলতে চাই। একটা কারণ হচ্ছে যে আরমান ভাইকে, কারণ ভিডিওটা অনেক লেটে আপলোড হচ্ছে, আর সেকেন্ড তোমাদের ভাই, আমি চেষ্টা করতেছি আমি তাড়াতাড়ি আমি কন্টিনিউ করবো, আমি তাড়াতাড়ি সব কটা ভিডিও ছাড়বো অ্যান্ড ক্রেজি কিছু আসতে যাচ্ছে তোমাদের জন্য। সো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক, চলো। সো হ্যালো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সো বলা যায় যে বাংলাদেশে আপনি ওজিসদের মধ্যে একজন যারা এরকম একটা ইন্ডিভিজুয়াল স্টোর যারা বানাইছে পুরো Anime উপরে বেস।
হ্যাঁ, বলা চলে, কারণ হ্যাঁ, নভেম্বরের দশ তারিখ আমাদের স্টার্ট হইলো। অনেক অনেক কাটছাট এর মাঝখানে অনেক স্টোরি গেছে, লাইফের অনেক স্ট্রাগল গেছে। তো অফিসিয়ালি ওই টাইমই স্টার্ট, এবং আমাদের বিজনেস স্টার্ট হচ্ছে ছয়শো তিরিশ টাকা দিয়ে। তো তখন আসলে আমি ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা, ছয়শো টাকার ব্ল্যাঙ্ক টি শার্ট আর হচ্ছে তিরিশ টাকার টি শার্ট, এই হচ্ছে বিজনেসের ইনিশিয়াল বিনিয়োগ।
ছয়শো তিরিশ টাকা।
তো সেই বিনিয়োগ আমরা নিজেরাও আসলে আহ, কি বলে, আমরা নিজেরাই এত দূর চিন্তা করি নাই যে আমরা এটাকে এত দূর নিয়ে আসবো বা আহ, এইরকম একটা কিছুর পায়োনিয়ার হব, যে বাংলাদেশে কেউ করে না এমন একটা জায়গায় আমরা কাজ করতেছি, এই ব্যাপারটা এত বড় চ্যালেঞ্জ। তখন হচ্ছে যে ফ্রিল্যান্সার ছিলাম, আচ্ছা ঠিক আছে, পড়ালেখার পাশাপাশি টুকটাক বিজনেস করে দেখি না কি হয়।
জি।
তো সেই দেখি না কি হয় করতে করতে প্যাশন প্রজেক্ট হয়ে গেছে, এখন মোটামুটি এস্টাবলিশ একটা জায়গায় এসে দাঁড়াইছি।
আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ওয়াই কিউরিও, তার মানে কিউরিও নামটাই কেন আসছে?
ও ম্যান, হ্যাঁ, এই পার্টটা আমি শুরুতে এড়াই গেছি, কিউরিও কেন। আমি আবার বাসায় পেটস রাখতাম, আমার অনেক পাখি ছিল। কিউরিও ওয়ার্ডটা ছিল হচ্ছে যে তোমার খুব তখন বাংলাদেশ লোকাল মার্কেটে প্রচলিত ছিল যে পাখিটা খুব সহজে পোষ মানে তাকে কিউরিও বার্ড বা এই ধরনের কিছু আর কি, ফ্যান্সি বার্ড বা এই ধরনের কিছু বলতো, যে যে বার্ডটা খুব ইজিলি কথা শেখে বা এই ধরনের কিছু। আবার ফেলুদার বই পড়তাম, সেখানে কিউরিও শপ নামে হচ্ছে অ্যান্টিক শপ গুলোর নাম থাকতো কিউরিও, কিউরিও শপ, ঠিক আছে।
ও আচ্ছা,
তো আমি আমি তখন আইডিয়া দিলাম যে আহ, আচ্ছা ঠিক আছে, আমরা কি নামটা কিউরিও দিতে পারি? তার সাথে সাথে এক ফ্রেন্ড, আমরা তখন গরিব ছিলাম, আবার বাটন সেট চালাইতাম, তো এক ফ্রেন্ড বড় লোক ছিল, তার হাতে ভালো ফোন ছিল, সে সাথে সাথে ফেসবুক বের করে সার্চ দিল যে না, এই নামে তেমন কিছু নেই।
তো বললাম যে না, আমার আমাদের যে ফাউন্ডারদের আরেকজন পাভেল আহমেদ, সে বলতেছে যে না, নাম দিলে একটা ফুল মিনিং, একটা অর্থবহ নাম থাকতে হবে। তো আমি আচ্ছা ঠিক আছে, কিউরিও কোয়ালিটি, কোয়ালিটি, আচ্ছা ঠিক আছে কি করা যায় তুমি চিন্তা করো। তো ওই দিনই রাতের বেলা সে ফোন দিল, হেই আরমান পাইছি। কি পাইছো? যে quality reissued inside out Curio. Wow, তোমার তো big brain, oh my god, oh my god, big clap for you, ঠিক আছে বিগ ব্রেন। খুব ফান টান করলাম, তা ফান করে হোক আর যাই করে হোক শেষ পর্যন্ত এই নামটা এস্টাবলিশ হলো যে quality reissued inside out Curio, সংক্ষেপে কিউরিও, কিউ আর I O.
কিউরিও।
হ্যাঁ
স্টোরিটা জোস ছিল নাম রাখার পিছনে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, সো আমার থার্ড কোয়েশ্চেন হচ্ছে যে ভাবেন মার্কেটে তো আপনারা একা না, অনেকেই আছে, তার মানে অনলাইন বলেন বা অফলাইন বলেন, হ্যাঁ, বাট লং টাইম যেটা আহ, যারা আছে তাদের মধ্যে আপনারা একজন।
হুম,
সো যারা নতুন আসতে চাচ্ছে বা যারা নতুন এরকম প্ল্যান করতেছে টি শার্ট বা এরকম Anime মার্চেন্ডাইজের জন্য যারা লঞ্চ করবে, আহ, তাদের আপনি কি বলতে চান?
হ্যাঁ। তাদের প্রতি আসলে বলা যেটা, যদি টি শার্টের বিজনেস হয় সেক্ষেত্রে কস্ট ম্যানেজমেন্ট আর হচ্ছে ডিজাইন, এই দুটার দিকে ফোকাস দিতে হবে। কারণ হচ্ছে কি, সত্যিকার অর্থে ডিজাইন আর কি এখন খুবই ইজি। একটা পিন্টারেস্ট থেকে একটা ডিজাইন বানাও, তারপর হচ্ছে তোমার দশ নাম্বার অথবা বঙ্গবাজারে চলে যাও, গিয়ে তোমার হচ্ছে একটা ছাপা মেরে বিক্রি করো, স্টার্ট করা যায়। কিন্তু ওইটা না, লং লং রানে যদি বিজনেস করতে হয় সেক্ষেত্রে অবশ্যই proper sourcing, proper design, proper plan থাকতে হবে। লং টার্মের প্ল্যানই থাকতে হবে। আমি এক মাস করবো পরের মাসে ছেড়ে দেবো, এই ধরনের প্ল্যান নিয়ে আসলে বিজনেস করা সম্ভব না। এটা শখ পূরণ করা সম্ভব। আমার শখ ছিল বিজনেস কেমনে, বিজনেস করতে কেমন লাগে এটা বোঝার জন্য আমি আসছিলাম, করে চলে গেছি, ওইটা করা যাবে না। প্ল্যান থাকতে হবে।
ওইটাই।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্ল্যান থাকতে হবে, প্রাইজিং এর ধারণা থাকতে হবে, দেন গিয়ে জিনিসটা একটা পর্যায়ে যাবে। এছাড়া আসলে বাংলাদেশে এমনিতেই চ্যালেঞ্জিং মার্কেট, যে নিয়ে সেই জিনিসটা তো আরো অনেক বড় চ্যালেঞ্জিং। বাংলাদেশে খুব হাতে গোনা কয়েকজন হচ্ছে এইটার ব্যাপারে in the long run business করতেছে।
তো আপনার তো শপে আপনি অনেকক্ষণ বসেন, তাই না? হ্যাঁ, তো এমন কোনো দিন কি আপনি ফেস করছেন যে একটা বাচ্চা আসছে বা আমার এজের কেউ একজন আসছে তার প্যারেন্টসদের নিয়ে, সো সে বুঝতেছে বাট তার প্যারেন্টস বুঝতে চাচ্ছে না যে জিনিসগুলো কি, এরকম কি কোনো সময় হয়েছে?
ও ম্যান, এই জিনিস ডেইলি হয়, ডেইলি হয়। গতকালকে একজন আসছে সেই আহ, লালবাগ থেকে, মামা তার ভাগ্নেকে নিয়ে আসছে। মামা কি হুজুর মানুষ, সে এসে তো পুরাই পিসড অফ যে বাবা তুমি এগুলো কি দেখতেছো, চলো তাড়াতাড়ি চলো। তো একটা নিলেই তো হয়, টি শার্ট একটা যেটা পছন্দ হয়েছে, যেটা সাইজ আছে সেটা নিলেই তো হয়। না মামা, আমার তো যেটা পছন্দ সেটা নিতে হবে, এ সবই তো একই জিনিস, ঠিক আছে। এই জিনিস ডেইলি ফেস করতে হয়, মাঝে মধ্যে গা- আর কি গার্ডিয়ানদের আর কি ঝাড়িও শুনতে হয়। এমনও দিন গেছে ঝাড়ি শুনে আমার মেজাজ খারাপ হয়েছে, আমি তাকে বলছি যে না ঠিক আছে, আমি আপনার পছন্দ না হলে কেনার দরকার নাই, আমি তো আপনাদেরকে দাওয়াত দিইনি, এই কথা বলতে আমি বাধ্য হয়েছি, ঠিক আছে? তারা আইসা ধমক যে কি ভাই কি একটা দোকান খুলে বসছেন, বাচ্চারা বাসায় থাকতে দেয় না, ঠিক আছে? এই জিনিস ডেইলি ড্রামা আমাদের কাছে। তো এটা, এটা নিয়ে বলতে গেলে আসলে ডেইলি এক একটা স্টোরি হয়, অনলাইনে অফলাইনে প্রচুর স্টোরি ফেস করতে হয়। গত টানা সাত দিন আমি হচ্ছে বাচ্চাদের কস্টিউম সাপ্লাই দিতে গিয়ে আমার জান খারাপ হয়ে গেছে, ঠিক আছে?
ওহো,
এক কাস্টমার গতকালকে রাতে একটা তেত্রিশের সময় ফোন দিছে ব্লু লকের জার্সির জন্য। তো অনেক কিছুই ফেস করতে হয়, অনেক ড্রামা ফেস করতে হয়, বলে লাভ নেই।
যাক বুঝলাম। আমি আমি ভাবছিলাম যে তেমন কোনো ইস্যুস হয় না, বাট না, আমরা আমাদের বেসিক লাইফ থেকে এটা পাই। যেমন আমি যখন অ্যানিমেসগুলো দেখি তখন আমার ঘরের লোক যে কি কার্টুন দেখতেছে সেই বয়সে, তার মানে তাদের এই জিনিসটা থাকেই।
না, আমার বাসায় এই জিনিস নিয়ে মজা করছে ঠিক আছে, কিন্তু আমার মা খুবই সাপোর্টিভ ছিল। আমাদের বিজনেস যতদিন না শোরুমে আসছে তার আগ পর্যন্ত আমার বেডরুম থেকে অপারেট হয়েছে। আমার বেডরুম বলতে আসলে ওইখানে বেড টেড সরাই ফেলছে, বেড নাই, এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। তিনটা পিসি ছিল, একটা স্টোরেজের জন্য একটা আলমারি ছিল, বক্স ছিল, একটা রুমটার পুরো গোডাউন প্লাস অফিস বানায় আমরা এখান থেকে অপারেট করছি অনেক বছর, ঠিক আছে?
ও,
তো আমার মা খুবই সাপোর্টিভ ছিল। আমার মা যদি সাপোর্ট না দিত তাহলে হয়তো এত দূর আসতে পারতাম না। আর তাছাড়া তিন ফ্রেন্ড মিলে করতেছি, স্কুল ফ্রেন্ড, একজন আরেকজনের প্রতি আহ, ভয়াবহ ট্রাস্ট ছিল। এর মাঝখানে হচ্ছে ভয়াবহ লেভেল ট্রাস্ট ছিল।
ভয়াবহ ট্রাস্ট।
কেউ আম, আমার এক ফ্রেন্ড আছে, আমাদের তিন পার্টনারের মধ্যে এক ফ্রেন্ড হচ্ছে, সে হচ্ছে Anime দেখে নাই কখনো। সে বিজনেস আমি স্টার্ট করছি দেখি সে আমার সাথে আসছে, আচ্ছা ঠিক আছে তুই বিজনেস করতেছিস, কি করতেছিস, আচ্ছা ঠিক আছে তোকে আমি সাপোর্ট দিচ্ছি। সে Anime দেখে নাই, সে বিজনেস স্টার্ট করার পর Anime দেখা শুরু করছে।
ড্যাম।
আমার উপরে তার, হ্যাঁ তা আমার উপরে তার বিশ্বাস ছিল অন্ধবিশ্বাস, এই যে আ- আগে শুরুতে সে বলতো কি দেখো কার্টুন কার্টুন এগুলা কি দেখো, ডিজাইন করো, আচ্ছা ঠিক আছে বুঝলাম ডিজাইন করো, কি দেখো সেগুলো। তো এই কথা ফ্রেন্ড সে যে বলছে সে আমার পার্টনার। তো এগুলা যেরকম আহ রং টোনে শুনতে হয়েছে যে ভাই বড় হয়ে গেছো, থার্টি প্লাস এইজ হয়ে গেছে, তুমি এখনো কি দেখো। আবার এই কথাও শুনতে হয়েছে ভাই আপনি তো দারুণ কাজ করতেছেন, ঠিক আছে? তো ভালো মন্দ মিলে অনেক মেমোরি আছে।
ওইটাই তো। আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে আহ, এটা আপনার জন্য, যে আপনি মোট কয়টা Anime দেখছেন?
ও আসলে কাউন্টিং তো ভুলে গেছি, আগে তো কাউন্টিং রাখতাম। লাস্ট কাউন্টিং পর্যন্ত থ্রি হান্ড্রেড সামথিং।
তিনশো?
আমার, হ্যাঁ,
ড্যাম। আপনার ফেভারিট Anime কোনটা?
আমার ফেভারিট হচ্ছে মনস্টার, তারপর হচ্ছে ফুল মেটাল আলকেমিস্ট ব্রাদারহুড, তারপর হচ্ছে স্টাইন্স গেট।
ওহো।
স্টাইন্স গেট আমার ফেভারিট গুলার মধ্যে একটা। তারপর হচ্ছে ইরেজ, তারপর কত বলবো, আমার টপ টেন বিশাল।
না, ট- একদম টপ ওয়ান যদি কারো ধরতে হয় তাহলে কি বলবেন?
টপ ওয়ান, টপ ওয়ান হচ্ছে, এটা তো খুব, ভাই আমাকে তো ধর্ম সংকটে ফেলাই দিলা ভাই। ওয়ান বলা কঠিন।
কোড গিয়াস, কোড গিয়াস, হ্যাঁ কোড গিয়াস,
আচ্ছা, আ, আপ- আপনি সবাইকে এটা রেকমেন্ড করবেন দেখার জন্য টপে?
কোড গিয়াস। তারপর হচ্ছে তোমার আরেকটা আন্ডাররেটেড জিনিস আছে, সেটা হচ্ছে আমার খুব পার্সোনাল ফেভারিট, সেটা হচ্ছে ইডেন অফ the east. আমার খুবই ব্যক্তিগতভাবে খুবই পছন্দ আর কি, খুবই শর্ট সিরিজ, আমার পছন্দ।
ওহো, তার মানে আপনি বিগ থ্রি কে একটাতেও রেকমেন্ড করলেন না, তার মানে নারুটো হোক, ওয়ান পিস হোক, তারপরে ব্লিচ হোক, একটাও না?
আচ্ছা, আমি নারুটো ওয়াচার, ঠিক আছে, নারুটো পুরাটা দেখছি, Boruto by the way Boruto Naruto ভালো লাগছে, দেখছি, ব্লিচ দেখছি, কিন্তু ব্লিচের কাছে আমার কাছে মনে হয়েছে ব্লিচ অনেক বড় গ্যাপ দিছে, অনেক বড় দীর্ঘ একটা গ্যাপ ছিল, তো এই কারণে ওটাতে পজ গেছে।
হ্যাঁ। hmm. ওকে। হুম হুম।
আর ওয়ান পিস আমি দেখবো না এই কথা বলিনি, আমি হান্ড্রেড প্লাস এপিসোড দেখছি, দেখে মনে হয়েছে না এনাফ is enough, সিরিজটা শেষ হোক, আমার বিয়ে শাদী করবো, বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা নিয়ে দেখবো, কারণ এটা তো শেষ হইতে আরো পাঁচ বছর লাগবে ভাই, ঠিক আছে।
আহ, ওই- ওইটাই ওইটাই। বাট দেখলে আমরা ওয়ান পিস লাভাররা খুশি হইতাম।
আমি দেখবো, আমি আমি কখনো এটা সমালোচনা করিনি। আহ, আমার কাছে মনে হয়েছে ওয়ান পিস পার্সোনালি আমি ওই জোরের খুব ফ্যান, আমি দেখছি যে একশো একশো বিশটা বা পঁচিশটা এপিসোড মনে হয় দেখছি, আমার কাছে জোরো ক্যারেক্টারটা অনেক বেশি ডেভেলপ মনে হয়েছে, ঠিক আছে। তো আমি দেখবো, আমি কখনো না বলতেছি না, আমি ওয়ান পিস দেখবো, তো শেষ হোক তারপর।
জরো জরো আমার লাইফে অনেক বড় একটা ভূমিকা পালন করে। জরোরে সবসময় আমি মাথায় নিয়ে ঘুরে বেড়াই, এই যে জরোর মতন আমারও চুল, মসি হেড। তো ছোটবেলা দিয়ে একটা আলাদা ফিল আছে। বাংলাদেশি Anime রিলেটেড মুভি আসতেছে, তারপরে সোর্সও আছে আহ, বাংলাদেশে পুরো মাঙ্গা, এরা সবাই এরকমভাবে বাংলাদেশিভাবে এটা প্রমোট করার ট্রাই করতেছে। সো আপনি এই এই দিকটা থেকে কি বলবেন?
তো বাংলাদেশে আসলে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার মতন সেক্টরটা অনেক বড়, জনসংখ্যা আছে, প্রপার ট্যালেন্ট আছে, রাইট অপরচুনিটি আছে, রাইট সিচুয়েশন আছে, এআই টুল আছে, এখন এআই টুলের অনেক এক্সেস পাওয়া যাইতেছে, অনেক কিছু পাওয়া যাইতেছে, ঠিক আছে। তো আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিতে একটু ফোকাস দিলে অনেক কিছু করা সম্ভব, অনেকেই উদ্যোগ নিয়ে আসছে, তো রিস্ক নেওয়াই যায় এবং রিস্কটা ওকে আমার কাছে মনে হয়।
হুম। আচ্ছা, সো এটা হচ্ছে ভেরি ফাস্টলি বলতে হবে, টপ ফাইভ Anime আপনি মানুষজনদেরকে সাজেস্ট করতে চান।
Code Geass, Steins Gate, Vinland Saga, Fullmetal Alchemist অবশ্যই, মনস্টার,
আচ্ছা, টপ ফাইভ মাঙ্গা মানুষজনদেরকে সাজেস্ট করতে চান।
ফাইভ মাঙ্গা অবশ্যই, Doctor Stone, Vagabond, Vinland Saga, Vinland Saga আজিমটা পড়তে পারে, আমার কাছে মনে হচ্ছে আমার পার্সোনাল ফেভারিট গুলোর মধ্যে একটা।
এবার আমি আপনাকে একটা জিনিস দেখাবো। হ্যাঁ, সো আপনি এই টি শার্টের এই জিনিসটা কি পড়তে পারতেছেন?
আচ্ছা দেখো,
মেবি উল্টা দেখতেছেন, বাট পড়া কি যাচ্ছে? আ, আ, আচ্ছা, এটা হচ্ছে B A P, I mean বাপ। হ্যাঁ, সো বাপের ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশি Anime podcast.
ওকে, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাও হয়, ডাবল মিনিং আছে।
হ্যাঁ, <laughs> ডাবল মিনিং না, নর্মাল মিনিংই নি।
হ্যাঁ বল।
সো আপনি মেবি জানেন যে আহ, আমরা সবাই মিলে আমাদের যারা বাংলাদেশে Anime কন্টেন্ট বানায় তারা অনেকেই একটা পডকাস্ট চ্যানেল খোলা আছে আহ, বাপ নামে, তার মানে বাংলাদেশ Anime podcast নামে। হ্যাঁ, সো বাংলাদেশে আমরা অনেকেই কন্টেন্ট বানাই। এখন আপনি আহ, কয়জনকে দেখছেন আমি জানি না, বাট যাদেরকে দেখছেন বা আহ, যদি আমাকেও দেখে থাকেন তাহলে আপনি কি কি সাজেশন দিতে চাবেন বা আপনার কাছে কেমন লাগে আমাদের সবাইকে?
আহ, এর এটা একটা গ্রে গ্রে এরিয়া হয়ে গেছে এখানে। এখানে খুব প্রশংসা করলে সমস্যা, আর সমালোচনা করার অনেক জায়গা আছে, সমালোচনা করলে আরো সমস্যা।
अरे कहना क्या चाहते हो?
তো যাই হোক, খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে, ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিই। সেটা হচ্ছে আহ এটা এখনো গ্রোয়িং পর্যায়ে আছে, তবে আমি আহ ভীত এই জায়গাটা নিয়ে, এই সেক্টরটা নিয়ে আমি অনেকাংশে আতঙ্কিত।
হুম
কারণ হচ্ছে ইউটিউব বলো বা টিকটক বলো, এখানে হচ্ছে ফেম গ্র্যাব করার জন্য অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বানায়, বানায় মার্কেট নেম ফেম পাওয়ার জন্য, সোজা কথা।
হুম
তো সেই জায়গায় কোয়ালিটির দিকে অনেকেই নজর দেয়, যে আচ্ছা কন্টেন্টটা কোয়ালিটিফুল হোক, কন্টেন্টটা ইনফরমেটিভ হোক, এই জিনিসটা চায় না। রোস্টিং ভিডিও অমুক তমুক হাবি জাবি দিয়ে পার করে দেয়। আমাদের তো শুনতে হয় ডায়মন্ড সেলার শুনতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
আমার আতঙ্কের যে জায়গাটা সেটা হচ্ছে জায়গাটাকে এমন করা না হোক যেখানে হচ্ছে মানুষজন সমালোচনা করে, যে সাধারণ অডিয়েন্স বিরক্ত হয়, আরে কি এমন দেখে, অ্যানিমে দেখে দেখে পোলাপানিগুলো কি বানাইতেছে, এই বিরক্তিকর। এটা হইলে যেটা হবে যে আমরা হয়তো বিটিএস এরাতে ফেরত যাব। বিটিএস বাংলাদেশের যে যত দ্রুত ফ্যান্ডম তৈরি হয়েছে তত দ্রুতই পতন হয়েছে, শুধুমাত্র বাড়াবাড়ি করার। আমার চাওয়াটা এটা যে কন্টেন্ট গুলো এমন পরিচ্ছন্ন হোক, এমন ভালো হোক, যাতে করে হচ্ছে ওই জায়গাটা যেন তৈরি না হয় যে বাবা মা এই জিনিস চিন্তা করুক যে হ্যাঁ যাক জিনিসটা খারাপ, দেখো না বাবা, মেয়েকে বলুক, নিজের মেয়েকে বলুক মা তুমি এটা দেখো না, দরকার নেই দেখো। এইটা যখন বাবা মারা বলা শুরু করে দিবে, তার মানে হচ্ছে আমাদের এন্ড শুরু হয়ে গেছে। তো এইখানে আমার চাওয়াটা হচ্ছে কন্টেন্ট যেই বানাক খুব ভালো দেখে বানাক, একটু রিসার্চ করে বানাক। এখন তো এআই আছে, সুন্দর টপিক বের করা যায়, সুন্দর রিসার্চ করা যায়, রিসার্চ করুক, ওই কিছু বাংলা কিছু ইংলিশ মিলা কিছু একটা বলুক, তারপর হচ্ছে উইয়ার্ড উচ্চারণে ভিউ পাওয়ার জন্য দু একটা ইচ্ছাকৃত ভুল করুক, যেটা নিয়ে মানুষজন কমেন্ট করবে। এইগুলো আমার মনে হয় চিপ মার্কেটিং, এগুলোর দরকার ঠিক আছে, এগুলো আননেসেসারি। আমি তোমাকে কয়েকটা কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না, বলেন।
ইন্টারভিউ নিয়ে বেড়া, আমি তোমার একটু ইন্টারভিউ নিই যে তো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কিভাবে আসা হলো?
ওকে, রিভার্স উনো কার্ডের রিভার্স ট্রিক। আচ্ছা, সো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আ- আসার মো- আহ, মূল কাহিনী আমার আহ, একটা বড় ভাই থেকে শুরু হয়। আহ, আমি আমার বড় ভাইকে দেখে আগাইছি। সে প্রচুর আকারে, মানে প্রচুর আকারে মাঙ্গা, তারপরে নভেল, তারপরে Anime দেখতো। ওই টাইম আগে ও যখন Anime দেখতো তখন আমি চিনতাম না, যখন মাঙ্গা পড়া শুরু করলো তখন আমি Anime দেখা শুরু করছি। আমার ফার্স্ট Anime শুরু হয়েছে ডেথ নোট থেকে। তো ওই ডেথ নোটের প্রতি যে একটা ভালোবাসার ইমোশন আমার চলে আসছে, ওইটার পর থেকে আমি যে Anime দেখা শুরু করছি তারপরে আমার প্রচুর, তার মানে Anime-এর প্রতি একটা আলাদা লেভেলের ভালোবাসা চলে আসে।
বাংলাদেশে ম্যাক্সিমাম এর মনে হয় স্টার্ট হচ্ছে ডেথ নোট দিয়ে।
হ্যাঁ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষদের স্টার্টিং, তবে এখনকার যারা আছে তাদের আবার নারুটো থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, ডেথ নোটের নাম তো উল্লেখ করতে ভুলেই গেছি। নারুটো, তারপর হচ্ছে ইদানিং আরেকটা জিনিস শোনা যায়, জুজুৎসু কাইসেন।
হ্যাঁ হ্যাঁ, J J K, yes,
So overrated. হ্যাঁ, so overrated.
so overrated.
It's like fuchka, খাইলাম, চাবাইলাম, ফেলে ফেললাম, মজা লাগছে, ব্যাস শেষ। এরপরে হচ্ছে না না ভালো লাগে না, পেটটা খারাপ হয়েছে, এই টাইপের একটা জিনিস, ঠিক আছে? যাই হোক, আহ, খুবই হাস কথাবার্তা বলে ফেলাইছি, মানুষজন আপনি যাবে again।
হ্যাঁ, ওইটা ওইটা নিয়ে ভয় রয়েছি, আপনারে না পিটাক আমারে পিটাবে।
যাই হোক,
আচ্ছা, সো যখন আমি দেখলাম যে বাংলাদেশে, তার মানে তখন আমরা কেউ তো একসাথে ছিলাম না, তার মানে আমি সবাইকে চিনতামও না, আমরা এখন যারা যারা আসি। সো আমার মনে হয়েছে যে জায়গাটা কেউ তেমন নাই, প্রচুর অ- অল্প মানুষ রয়েছে, যারা আছে তারাও চলতেছে ওইভাবে, আমি কাউকে আগে তখন দেখি নাই। তারপর থেকে আমি বললাম যে আমি কন্টেন্ট বানানো শুরু করি। আর আমার মেইন তার মানে ইচ্ছে ছিল যে রাস্তায় নেমে, তার মানে বাইরে নেমে মানুষজনদের কাছ থেকে আস করা Anime জিনিস, তার মানে ওদেরকে জানানো যে Anime আছে কিছু, দেখা যায় এটার মধ্যেও আছে মজার কিছু বা শেখার কিছু।
বুঝতে পারছি। আহ তার মানে হচ্ছে তোমার পুরা জি- আর কি জিনিসটা হঠাৎ করে শুরু করা, এইভাবে করে স্টার্ট করলেও তোমার কন্টেন্ট ওভারঅল আমার কাছে পরিচ্ছন্ন মনে হয়েছে, অন্য অন্যদের মতন না, একটু ডিফারেন্ট অ্যানালাইসিস টাইপের, বেশ ভালো। তো তোমার বয়স এবং এক্সপিরিয়েন্সের অনুপাতে আহ অনেক ম্যাচুর কন্টেন্ট, আমার কাছে ভালো লাগছে, কিপ it up.
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লাগতেছে শুনতে অনেক।
কি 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 আরেকবার বলুন কি?
তো নিজের প্রশংসা শুনতে তো ভালোই লাগে, তাই না?
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, ভালো কথা, পড়ালেখার পাশাপাশি যে করো এগুলা বাসা থেকে সাপোর্ট দেয়?
আহ, প্রচুর পরিমাণের।
আচ্ছা, এইটা একটা ব্যাপার যে ফ্যামিলির সাপোর্ট আসলে খুব আর কি, শখ পূরণ করার ক্ষেত্রে আসলে ফ্যামিলির সাপোর্ট খুব লাগে।
হ্যাঁ।
আহ বাংলাদেশে আসলে এগুলাকে কখনোই আর কি এই ধরনের ডিফারেন্ট, সবার সব বাবা মার একটাই চাওয়া ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে।
হুম।
তো এর বাইরে আসলে কেউ কোনো কিছু চিন্তা করে না, তো তো অন্য কোনো কিছুর ব্যাপারে আসলে কেউ সাপোর্ট দিবে এই আশাটা করা আসলে খুব বোকামি।
ওইটাই।
বেশিরভাগ তোমার ক্ষেত্রে বলতে হয়, তোমার আমার ক্ষেত্রে বলতে হয় যে আমরা ব্লেসড, আমাদের আমাদের আমরা আমাদের ফ্যামিলি থেকে সাপোর্ট পাইছি।
ওইটাই।
তা না হলে হয়তো তুমিও এখানে তোমার সাথে আমার কথা হইতো না, তুমি আমার সাথে কথা বলার মতন অপরচুনিটি পাইতাম আর এর আগে কখনো কেউ তোমার ইন্টারভিউ নিয়েছে?
হ্যাঁ, ওইটাই তো।
এরকম ইন্টারভিউ নিতে গিয়ে ইন্টারভিউর মুখে পড়ছো?
না, এটা এটা ইউনিক ছিল, এটা আমার মাথায় থাকবে সারা জীবন।
ফার্স্ট টাইম, তাই না? First time.
Yes. So এরকম রিভার্স এটা আমি এক্সপেক্ট করি না, এটা পুরো আনএক্সপেক্টেড ছিল।
যাই হোক,
Thank you ভাই আপনাকে আজকে এরকম টাইম দেওয়ার জন্য আর এত কিছু জানানোর জন্য। সো ভাইয়া, অডিয়েন্সদেরকে বাই বলে দেন।
Bye everyone.
By.